রাজধানীর ডেমরা থানায় ধর্ষণ ও নারী নির্যাতনের মামলায় গ্রেফতার হয়েছেন কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেল। ঢাকার ইডেন কলেজের এক ছাত্রীকে ছয় মাস ধরে আটক রেখে ধর্ষণের অভিযোগ উঠেছে সঙ্গীতশিল্পী মাইনুল আহসান নোবেলের বিরুদ্ধে। অভিযোগ উঠেছে ওই ছাত্রী বর্তমানে চার মাসের অন্তঃসত্ত্বা। আজ মঙ্গলবার দুপুর দুইটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদের আদালতে হাজির করা হয় নোবেলকে। এরপর নারী ও শিশু নির্যাতন দমন আইনে করা মামলায় তাকে কারাগারে পাঠানোর আবেদন জানান ডেমরা থানার পুলিশ। পুলিশ জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ইডেন কলেজের ওই ছাত্রীর সঙ্গে নোবেলের পরিচয় হয়। এরপর প্রেমের সম্পর্কে গড়ে ওঠে। গত বছরের বারোই নভেম্বর স্টুডিও দেখানোর কথা বলে ছাত্রীটিকে ডেমরায় নিজ বাসায় নিয়ে নোবেল এবং সেখানে তাকে আটকে রেখে একাধিকবার ধর্ষণ করে বলে অভিযোগ। এছাড়াও অভিযোগে বলা হয়েছে, ছাত্রীটির মোবাইল ছিনিয়ে নেওয়া হয় এবং ধর্ষণের ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় নোবেল। ভয় পেয়ে কাউকে কিছু বলেননি ভুক্তভোগী। নেশাগ্রস্ত অবস্থায় শারীরিক নির্যাতন, চুলের মুঠি ধরে টানা হেঁচড়া, এমনকি একাধিক সহযোগীর সহায়তায় কক্ষে আটকে রাখার কথাও উঠে এসেছে অভিযোগে। এসব ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ছাত্রীর পরিবার তাকে শনাক্ত করে এবং ট্রিপল নাইনে কল দেয়। পরে গত উনিশে মে রাতে নোবেলকে গ্রেফতার করে পুলিশ। অন্যদিকে আদালতে নোবেলের আইনজীবী দাবি করেন, বাদী নোবেলের স্ত্রী এবং বর্তমানে তিনি চার মাসের অন্তঃসত্ত্বা, তাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণেই মামলা হয়েছে। কাবিননামা এখনও উপস্থাপন করা হয়নি বলেও জানান তিনি। শুনানি শেষে আদালত নোবেলকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগেও প্রতারণার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন গায়ক নোবেল। এক অনুষ্ঠানে যাওয়ার কথা বলে অর্থ গ্রহণ করেও উপস্থিত না হওয়ায় দুই হাজার তেইশ সালে তার বিরুদ্ধে মামলা হয়। ভারতের সারেগামাপা অনুষ্ঠান নিয়ে আলোচনায় আসা নোবেল একাধিক জনপ্রিয় গান উপহার দিলেও ব্যক্তিগত জীবনে নানা বিতর্কে জড়িয়েছেন বহুবার। মাদকাসক্তি, একাধিক বিয়ে ও সংসার ভাঙনের কারণেও আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি।